দর্শক, রাজবাড়ী জেলাতে বর্তমানে পাট কাটার ধুমছে একটা বোতল লেগে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের এলাকায় সব জায়গায় শুধু পাট কাটতেছে। এই দেখেন আমাদের শহীদ ভাই, সে পাট কাটার কাজে ব্যস্ত আছে। ভাই, পাট কেমন আছে?
আর ভালো তো জামই জমদার কাছে জিজ্ঞেস।
এজা কি হবে, এজা কি করবা হন? চারা দিবা?
হ্যাঁ ভাই।
দাও, কয় শতক বই?
তো শতক জায়গা।
ওই কাছে দেওয়া আসিও বানাও, আসিও।
আছে বানা। আপনি দাঁড় করে আনলাম তো আগামী
আগা ভেঙে গেছে। ওই তো আসিও বানাও, 2000 টাকা নেবেনি, ভালো মতো পাট কাটতে পারবেন।
একটু ফাঁকা আছে।
আর তাজিম কি কাটতেছ না?
এখানে পাট কাটা হচ্ছে।
পাট কাটা আছে। এই জায়গা কি হবে যে হাবড়া রাখছে?
ওই জায়গায় ধানের চারা দেওয়া হবে।
ধানের বীজ দেবে না?
হ্যাঁ।
এই পাট কেটে কি করবে এখন? এই কাঁচা পাট?
এই কাটা পাট কাটি এখন তো ধানের চারা দিতে হবে।
প্রতিদিন কয়টি পাট কাটো?
এক 400 তো কাটি।
400?
হ্যাঁ।
আর দৌ কয়টি?
ও দুটি 250।
250। এখন কাজের লোকের দাম কেমন যাচ্ছে?
এখন কাজের লোকের দাম তো 700 কে যাচ্ছে।
700?
হ্যাঁ।
দাম বাড়বেন নাকি আরো?
1000 টাকা হবে নি তাতে।
আজ এতে কি কুষ্টাকাটি করে নিয়ে আজ সম্ভব?
সম্ভব না হলে তো নিতে হবে এখন।
তাই। এই যন্ত্রের নাম কি? এটা কাশি না হাসিও?
এটা আসিও।
এ কয় টাকা দিয়ে বানাইছেন?
এখানে এসে বানাইছিলাম তো আরো 10 বছর আগে 1000 নিচ্ছিল।
এখন কত করে যাচ্ছে হাসিও বানানোর?
এবার একখান বানাইছি 2200 না।
তাই?
হ্যাঁ।
বানান, কাটেন, পাট কাটিয়ে দুইশে দেন। এর তো খিসি রয়েছে।
খিচি শুদ্ধ কাটতেছি। এখন ধানের চারা তো ও দুতে গেলে কি ধোয়া কষ্ট হয় নাই?
এ ধুতি কষ্ট হবে না? একটু দেরি হয় তাই না?
হ্যাঁ, তাছাড়া আবার কি?
কাটো তাহলে দুমছে। ভাই কোনতে আসতেছে? হ্যাঁ, কোদাল মারিয়ে। কে কোদাল মারিয়ে কি করলে সারা দিলে নাই? পেটে খাবার লাগবে তো অবশ্যই, এই জন্য আমন ধান জমাতে হবে নাকি? শুধু পাট কাটা, পাট কাটার কাজ যে এত পরিশ্রমের কাজ, এ কথা আর বলে বোঝানো যাবে না। চরম পরিশ্রম এই পাট কাটা। এই আটি কিভাবে বানতে হবে?
এই যে দুই প্যাঁচ দিয়ে এটা ভরে দিতে হবে খালি।
দুই পাশ দিলেন, তারপরে ঘুরেতে হবে,
এবারে যে এরকম একটা গুড়ন মারিয়ে আবার এই যে এরকম ভরে দিতে হবে।
ঘুরে দিতে হবে। আচ্ছা, অনেকেই আবার পারে না এগুলা।
আমিও পারতাম না, যে আজ 2 বছর শিখেছি।
কার কাছ থেকে শিখছো?
এ নিজে নিজেই শিখেছি, পরে খেতে শেয়ার লাগে না।
তাই?
হ্যাঁ।
তাহলে তো ভালো। সবাই দেখে খিসি পাট কাটিতে, আপনারা খিসি পাট কাটেন না যে?
আমার খিসি আর বড় একই তো কাটবো কি?
পাট মোটা হয় না?
না, বৃষ্টি এই যে হাবর গাড়িয়ে যাচ্ছে যে।
বৃষ্টির জন্য।
যে বৃষ্টি।
তাই তো দেখতেছি, হাবরের ভিতর কাটিয়ে আই না না?
না।